একটুখানি, একটু, এইটুকু এইটুকু, বেশি না, এইটুকু।
আমি মিক্স।
হিজড়া
এই যে বসে আছে কসাই আলম।
হুমতি মুড়ো করেছে।
দেখুন গাইস, এরা সবাই পিকনিক করছে। আর এখানে কি আছে?
এই নে।
চিকেন।
ক্যামেরা
আর এই দেখুন বিশাল বদ, মানে এখনই ঝোল চেক করছে।
চেক কর না বল।
লবণ দাও, লবণ দাও, লবণ দাও, লবণ দাও, লবণ দাও, লবণ দাও।
কে কি লবণ কম?
লবণ দিয়ে একটু ঝাল হয় নাই ভালোভাবে।
এনে ঝাল কম দে বাচ্চা, ঝাল লাগবে।
এ বাঁ হাতে নিচ্ছে কেন? এটা
লবণ হয় না, ঝাল হয় না।
বাঁ হাতে নিচ্ছে, ডান হাত চেটে নিচ্ছে। কোনো পাতা, কলা পাতা এখনই সব বসিয়ে রেখেছে।
খাবো এখন।
এই ধরেই খেয়ে নেবো। তোরা মেয়ে তাহলে LBLitanBiswas,
রাধুনি, রাধুনি।
বিশেষ গুঁড়ো মশলা।
LBLitanBiswas.
হুমতি মুড়ো করেছে, হুমতি মুড়ো করেছে।
গাছ দেখুন কি দিচ্ছে এরা ভিতরে, কড়াইয়ের মধ্যে কি দিচ্ছে?
ভিতরে আমরা
বালি না তো?
আমি দিতে হয় বালি।
এখানে একজন কম আছে, একজন না দুজন কম আছে, দুজন কম আছে,
দুজন কম আছে।
কে কে
সাতজন মিলে পিকনিক করছে।
দেখে বাড়ি চলতে মাংস বিরিয়ানি আমি শান খাওয়ানো।
এই আগে ভাও
দীপ এখন খাওয়ার জন্য রেডি, আর তাও পাতা সামনে নিয়েছে, ওই লঙ্কা আছে ওগুলোই খাওয়াবে।
খাবো।
হ্যাঁ
লঙ্কা লাগবে কিন্তু ডালে।
এনে স্যার এবার তুলে দেবা।
ওইগুলো ওইগুলো খেয়ে আগে শুরু কর লঙ্কার থেকে। আরে এরা এইচএস পরীক্ষা দিচ্ছে, এইচএস এর জন্য এরা এখন যাচ্ছে,
উত্তরা
এইচএস দিচ্ছে। এ তোরা দিবি না এইচএস?
না, আমরা দিই না।
কেন? তোরা এদের দেখে শেখ, কিছু শেখ।
ওই দেখ উত্তরা। আরে পড়ছিল পড়ছিল।
এই সবাই ভালো করে শেখ।
সত্যি
রান্না করে একজন, নামাচ্ছে আর একজন। বাহ দারুণ।
কেডা রান্না কি করে
কড়াই তো সেই একটুখানি
রান্না করছে আমি, অত কি
কড়াই যেমন থাকবে তেমনই থেকে
না, যেমনই হোক সেন্ট ভালো হচ্ছে।
স্যার?
খেতে খেতে দিস আর নাই দিস, কোনো অসুবিধা নেই।
সেন্ট আমাদের কাছে হবে না।
তখন একটা ডাকতেছো
সেন্ট নেওয়া হয়ে গেছে আমার।
ডাকে।
মা জিনিস ওই ঘর দিয়ে দাও না।
চলে আসছেন নিশিত আহমেদ।
আরে আমি চলে গেলাম এই চাপা চাপা চাপা
এইবার চলে আসছেন আমাদের সবার সবার
তরকারি হয়ে গেছে, মাংস হয়ে গেছে, মাংস হয়ে গেছে।
চাপা করাই চাপা।
ভাইরাল শাশুড়ি, সবার ভাইরাল
ওটা মাংস হয়ে গেছে।
জয় শাশুড়ি।
শাশুড়ি চলে এসছে।
তুলছিস কেন?
ওটা কি বলতো?
হ্যাঁ
তরকারি আলু
বিরিয়ানি হচ্ছে,
হচ্ছে তো
ওরে বাবা, তরকারি হয়ে গেছে। কিসের তরকারি এটা?
আলুর ঘন্ট, আলুর ঘন্ট।
জিরের দাও না কটা পয়সা নাই।
আবার নিস
এই যে বসে আছে কসাই আলম। দেখিস আবার তোর মেয়ে যায় নিশিত, যে জায়গায় রাখছিস বলা তো যায় না।
আছে ওই দেখ
এই তো হবি নে, হবি নে,
কেমন আছে? এটা মনে আছে রে।
আবার পড়ে যায় ওর মধ্যে,
ই তারপর লাভ দেবে।
দিতেও পারে।
খুন্তি সরা।
ভালো লাগবে।
আমার পরে বাড়ি যাবো।
তুই কালকে যাস।
গেছে।
হ্যাঁ
আমি এই জায়গায় আসবো বলছে না, এই জায়গায় মেয়েদের নটা লাউ। তা আমি বলছি ঠিক আছে আসতে হবে। এবার এবার না আমি আসবো, ওর জন্য আমার কথা
আরে কি মনে হচ্ছে জানতে পারি না নাকি আমরা?
Not out and not allowed.
ও বলছে রাত দুটো ডাল
গায়ে লাগাচ্ছে না। হ্যাঁ কাঁচা লঙ্কা দিচ্ছিস কেন?
অল্প করে
শুকনো লঙ্কার টাইম নাই।
ও ডালের মধ্যে
কি দেখো মাংস ডাল দেবে ডাল। আবার ভেজ ডাল হবে নাকি?
হুম
ফুলকপি কই?
চিকেন ডাল, চিকেন ডাল, এটা
নাই শেষ।
ফুলকপি
ফুলকপি আসছে রান্নার পরে।
চিকেন ডাল।
এটা করে উঠিয়ে ফেল,
কেন
বন্ধু বন্ধু তাহলে সাই বন্ধু দেবে সাই ভাই।
দেখবো কেমন লাগে।
এবারে দেখবে চেক করে দেখবি।
তোমরা তো বলবো না যে ভাত খাও, তোমাদের হিসাবে দিই।
না দেবে না।
তাহলে বেগুনি ভাজলে একটা ভাত খেতে খেতে চলে যাবো বাড়ি।
ও বেগুনি করার অত টাইম নাই।
এটা আমি বেগুন বেগুন নিয়ে না, এটা বেগুন বেগুন নিয়ে আসবো।
সেইটা কেউ
হ্যাঁ
নিয়ে নিয়ে আয়,
মামি নিয়ে গেছে, ওই জন্য হচ্ছে ওদের
তাহলে ইয়ে নিয়ে আয়,
দে না দে না।
জ্বর, জ্বরে খাচ্ছে না।
বেগুন আমি বেগুন করে।
তেল বেসন তুই দিবি তো?
হ্যাঁ বেগুন ভাজা। এই হলো ভেজ আর ই মিশানো হিজে ডাল,
আমি মিক্স, আমি মিক্স,
হিজে ডাল, এই হিজে ডাল।
এই কি?
সব এক এক কাটি।
আচ্ছা আপনাদের
সর।
পরে
পিকনিকে এই যে দর্শনার্থীরা আসে কেউ একটু বসতেও পারে না, এর জন্য কিছু আপনারা বলুন।
ওই তো অত সুন্দর চটপাতি দিয়েছি।
চেয়ার টেবিল নিয়ে আসি,
এতে হ্যাঁ
এ তো এ তো মনে আমার বিয়ে হচ্ছে, আমি চেয়ার টেবিল এনে দেবো।
পিকনিকের চেয়ার টেবিল নিয়ে আসি, ছাতা ছাতা সিস্টেম করলাম।
সেটাই। আর দেখো কি দিয়েছে, ছাপ দিয়েছে।
চারজন চারজন করে, চারজন চারজন করে
এই
আমরা আনিনি ছাতা, এনেছি কলা পাতা, সবাই দিয়ে দেখো মাথা, না ঢেকে রাখো মাথা, তাই তো?
বসবে।
ও শেষ হতে পড়ে গেল।
রাইট, ও করুক।
ওই তেজ তেজপাতার পা হয়ে গেছে, ও আর থাকবে না কড়াইতে।
এনে পড়া লাগে যাচ্ছে পারে।
আগুলো কি যাবে?
তুই সর, আমরা দেখছি। এই মাছের মাথা খুলতে চার।
ওই যে একটা কুকুর আছে, গলাটা কেটে নিয়ে এসে দিয়ে দেন মধ্যে, কুকুরি গলাটা কেটে নিয়ে এসে দিয়ে দেন মধ্যে।
ছি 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 ছি, এত বড় অপমান।
এত বড় অপমান! দ্বীপের মাথা কেটে দিলে না, ও এমনি তো মোটা মোটা রয়েছে আর ভুঁড়িটা গলা
Shut up, Meg.
তালি মারো ভাই, তালি মারো।
ওই জায়গাতে কেটে কেটে সব চিকেনের একটা
Leg piece
leg piece.
এ বৌদির জন্য কিছু বল।
বাবা থাক তাহলে, আমি যাই বাড়ি যাই।
ওই যে রাস্তা,
এখন সবাই এক জায়গায় আসো, সবাই এক জায়গায় আসো, মা আমার
কি রাস্তা দেয় দিলি নাকি?
এটা মাংস আমরা টেস্ট করার জন্য
এক পিস হবে না তাহলে, কিন্তু এক পিস কম পাবি।
এখনই না, এখনই খেয়ে নে একটা।
এক পিস খা তাহলে, এখন খা, এক পিস দিচ্ছি।
এই সর, এটা আমার টমেটোর কাজ কালার না।
কালার আনা এনে তো টক দই আর টমেটো সস আছে।
ওটা রয়েছে ওই যে ওই হলুদ।
আমাদের উপর হিংসা করে, আমাদের খেতে দেবে না পিকনিক, ভাবছে কি?
আদা দিয়েছে, আদা
কাম করো ধরে
পারবে না
একবার মতো করা আছে কুকুরের লেজে
তাতে মা আলু তো প্রায় পাঁচ ছয়শো।
এই সেটা
বাড়বে। বন্ধুরা দেখো কানা খুশকি করছে এরা দুজন।
এই আমরা দুজন মেয়ে মেয়ে পটাতে পারিনি, তাই কানা খুশখুশি করে পিকনিক শুরু করেছি। কান্দিস না, কান্দিস না ভাই, সামনে বসে পটাবো।
মেয়ে পাঠাতে পারে না যা।
আনন্দ।
আনন্দ না কষ্ট?
শান্ত পড়ে ফেলেছি তাই আমার কাছে ফটো আছে সায়নের,
তোমারও আছে।
আমি পড়তে পারি না, বলবো কত কষ্ট।
হ্যাঁ গাইস,
হ্যাঁ, দ্বীপ আসলে আবার ঝামেলা হয়।
আসলে যা হবে।
এদের রান্না প্রায় কমপ্লিট, শুধু এখন ভাত হলেই হয়ে যায়। আর এখানে ভাত হচ্ছে এখন।
গান চালা, গান চালা।
ছাড়া এ নাচছে, এ মনে হচ্ছে বাংলা খেয়ে এসেছে।
ও
বাংলা না গাজা খাবে?
বাংলা বাংলা খেয়ে নাংলা হয়ে গেছে।
বাংলা বাংলা খাবেন নাকি?
মিক্সিং।
আমরা কেজি বাংলা হয়ে গেছি। বাংলা
একটু খাবেন নাকি বাংলা? একটু খাবে, একটু বেশি না, একটু খাবেন।
এ পুরো আজকে সত্যি বাংলা খেয়েছে।
বাংলা একটু খান, একটু, এইটুকু এইটুকু, বেশি না, এইটুকু।
শুরু যা সব, কেউ হাত
বাংলা। হ্যাঁ, এই যে আর একজন বাংলা নিয়ে কাগজ নিয়ে। তুই চোর পাবি, তুই আমার ভাগেরটা লুকিয়ে রাখছিস কেন পাশে?
ও হচ্ছে না সত্যি।
তাহলে
আমি পুলিশ। আমি খেলবো না, আমি পুলিশ। হচ্ছে বলে যাচ্ছে পুলিশ। হাঁটো আমি।
পুলিশ কে? এই যে এ হচ্ছে সিভিল পুলিশ, মানে পুরো পুলিশ না, ফাঁড়ির পুলিশ না, হচ্ছে সিভিল পুলিশ।
তারকাকে তারকাকে লুকিয়ে গেছে।
একা বিয়ে
আচ্ছা, ডাল অব্দি গেছে, কেমন হয়েছে বল?
ফাটাফাটি, ওয়ান্ডারফুল।
তাহলে এবারে আলুর তরকারি ছিল খুলি নাকি?
হ্যাঁ,
এই যে আলুর দমের ছিল খুললাম, তো একটা চামচ লাগবে তো।
হাত দিয়ে তোল না।
তোমার ভাত
ও লাস্টের ভাতে সেন্টটা এসেছে।
আর কটা দি
আশীর্বাদ করি তো।
বাবা,
এ বাবা, এবার কেমন আশীর্বাদ করে তোমার জন্য ভালো জায়গা বিয়ে হয়,
বলে তোমাদের ভালো বউ হয় রে শালা।
বউ না, ভালো রান্না হয়।
তাহলে ওরে শালা
ভালো রান্না হয়।
একা তোকে আমি আশীর্বাদ দিলাম, তোর বউ তোকে রান্না করাবে।
আশীর্বাদ দিলাম, তুই তাড়াতাড়ি তাড়াতাড়ি দিবি।
আমি তোর আশীর্বাদ দিলাম, তুই বড় রান্ধুনি।
হেবি সুন্দর আশীর্বাদ।
আমিও আশীর্বাদ।
আলু তরকারি
সায়ন কিছু একটা বল।
আমি
হুম,
আশীর্বাদ আশীর্বাদ কর নাকি?
প্রিয়াঙ্কা আশীর্বাদ দিলাম, প্রিয়াঙ্কা যার সঙ্গে
আশীর্বাদ তো সবাই যা ভাবছিলাম সবই।
দিয়ে দিল, কি আর করা যায়।
করবে সেই বউটা দুদিন পরে বাড়ি যাবে, বিয়ে করার দুদিন পরে।
একটু শেষ
তুই একটা আশীর্বাদ কর নতুন একটা।
আমি আশীর্বাদ করছি তোর বিয়ে টিয়ে করার পর একশোটা বাচ্চা হোক।
আমি আসলাম না।
এই শালা, এ কি কয়?
এবার এই ছাই ছাই গন্ধ বেরোচ্ছে দিয়ে।
কিসের?
পুলিশ
তার মানে গাঁজা দিয়ে আলু রান্না হয়েছে,
ও মানে সমুদ্র গাঁজা খায়।
গাঁজা দিয়ে আলু রান্না হয়েছে।
গাদা গাদা বাবা খেয়েছো?
না না
I am দাড়ি ছাগল।
এ বক্স সেই তো বক্স কই?